বিকাল টাইমটায় একটু চা না খেলে কিন্তু জমে না। চা বসিয়েছি। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে দুধ চায় আদা কিভাবে খাই। এই যে আদা এখানে ম্যাশ করে নিছি, আর হচ্ছে দুধ চা হচ্ছে, খাবো। সেই সাথে আপনাদের সাথে চলেন একটা জিনিস শেয়ার করি। এই হলো আমার ডিপ ফ্রিজ, অরেঞ্জ কালার। আচ্ছা, যারা আমাকে জিজ্ঞেস করেন আমার রান্না, মানে যারা যারা খেয়েছেন তারা জিজ্ঞেস করে, সবাই না, সবাই তো আর খায় নাই, তারা জিজ্ঞেস করে রান্না কিভাবে এত মজা হয়। চলেন মজার কিভাবে হয় ওটা একটু শেয়ার করি। এই হলো মজা হওয়ার সিক্রেট। ইয়ামি। এটা হচ্ছে লাল মরিচ, হ্যাঁ, কাঁচা মরিচের লালটা আমি পুরো ফ্রোজেন করে রাখছি। রান্নার সময় আমার যতটুকু লাগে আমি অতটুকু নামায় বেটে নেই। হ্যাঁ, আমি কিন্তু শিলপাটায় বাটি, ব্লেন্ডার করি না, ঠেকে গেলে ব্লেন্ড করি। আর এখন যেহেতু শীতকাল, টমেটো পাওয়া যাচ্ছে বাজারে অ্যাভেলেবেল, আমি এই টকটা, টক মিষ্টিটা না, এখনও মিষ্টিটা নেই না, এটা টকটা, পুরোপুরি টক না, পুরোপুরি টকটা আর একটু সবুজ সবুজ, তো টক মিষ্টি টমেটোটা ফ্রোজেন করে রাখছি, এটা রান্নার সময় নামায় নেই। তো এই ফ্রোজেন আপাতত ধরা লাগে না, রেগুলার বাজার করছি যেগুলো সেগুলো, আর এগুলো সব ফ্রোজেন আইটেম। আর ওই তো টুকটাক তো বাজার যেগুলো, ওগুলো দেখানোর কিছু নাই, জাস্ট মশলাটা শেয়ার করলাম। এখানে অনেক আছে, অনেক, মানে মরিচ এখানে 5 কেজির মতন আছে, টমেটো অনেক আছে, 5, 6, 7 কেজির মতন আছে, আর এখানে মরিচ 5 কেজির মতন আছে। পুরা বিশাল বড় একটা পলিতে এটা রাখছি আমি। তো এই মরিচটা কিন্তু ঝাল হয় না, হ্যাঁ, মানে মৃদু একটা ঝাল হয়, ঝাল হয় না তা না, জিরো না, জাস্ট মৃদু একটা ইয়ে হয়, খুবই মজার হয়। তো যারা রান্না মজা করতে চান তারা এই মরিচটা শিলপাটায় বেটে তারপরে রান্নায় খেয়ে দেখেন, অনেক মজা হয়। এই হলো চায়ের ফাইনাল বলক, মানে একটু বলক আসলে চাটা খুব মজা হয়, কড়া হয়। তা আমি এখন নামায় নিব। আমার কাপ রেডি, ছাঁকনি দিয়ে এখন হচ্ছে ঢেকে নিব। আমার ভয়েস শুনেই বোঝা যাচ্ছে যে আমার অনেক বেশি ঠান্ডা লাগছে। এই যে বেড়ে নিব এখন মজার চা। যদিও আমি আগেও বলেছি আমি লাল চাটাই বেশি খাওয়া হয়, দুধ চাটা খেলে আদা দিয়েই খাই। দুধ চাটা একবার অন্তত খাই, মজা লাগে। এই হলো আমার আদা দিয়ে দুধ চা। এখন হচ্ছে আরাম করে বসে বসে চা খাবো, কারণ প্রচুর ঠান্ডা লাগছে। তো এই হলো আমার বিকালের সময়টা, টিভি, সাথে হচ্ছে আদা চা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সর্দিটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আল্লাহ হাফেজ।